আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা তাকতি নাম্বার 5 আগের ভিডিওতেই শেষ করলাম। এই ভিডিওতে আমরা তাকতি নাম্বার 6 শুরু করব এবং এখানে জানব হারাকাত, হুরফে মাদ্দা এবং হুরফে লিনের অনুশীলন। এটি পূর্বের তৃতীয়, চতুর্থ, পঞ্চম তাক্তির বিশেষ পরীক্ষা, তাই ছাত্রছাত্রীদের নিচের দুইটি লাইন খুব সুন্দরভাবে পড়ার অভ্যাস করাতে হবে। সুতরাং জাবর, জের, পেশ, ওয়াওলিন, ইয়ালিন কে টান না দিয়ে এবং খাড়া জাবর, খাড়া জের, উল্টো পেশ, আলিফ, ওয়াও এবং ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যদিও একথা পূর্বে আলোচনা করা হয়েছে, তবু পুনরায় উল্লেখ করা হলো। বিশেষ দ্রষ্টব্য, ওয়াও মাদ্দা ও ওয়াও লিন এবং ইয়া মাদ্দা ও ইয়া লিনের পার্থক্যটিও বুঝিয়ে দেওয়া অতি জরুরি। বা জবর বা, বা খাড়া জবর বা, বা আলিফ জবর বা। একটু খেয়াল করুন, আমি প্রথমটা যখন পড়ছি বা জবর বা, কোনো টান নেই, কিন্তু যখন বা খাড়া জবর বা পড়ছি তখন টান আছে। বা খাড়া জবর বা, এখানে পরিমাণ টান দিতে হবে। এখানে এই খাড়া জবর ঠিক আলিফ মাদ্দার মতোই টান হবে। যখন পরবর্তী এই অক্ষরটা দেখুন, বা আলিফ জবর বা, এবার দেখুন বাজের বি, কোনো টান নেই, কিন্তু বা খাড়াজের বি, এখানেও বি, এখানেও বি, কিন্তু এখানে খাড়াজের থাকার কারণে কিন্তু এখানে পরিমাণ টানতে হবে। যেহেতু খাড়াজেরটা ইয়া মাদ্দার মতোই টান হবে, তখন তাই এখানে টান দিয়ে পড়তে হবে। বা খাড়াজের বি, বা ইয়াজের বি, এই যে ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনেজের ইয়া মাদ্দা, বা ইয়াজের বি, আবার বা ইয়া যাবার বাই, এটা হচ্ছে ইয়ালিন। তাহলে বাজের বি, বা খাড়াজের বি, বা ইয়াজের বি, বা ইয়া যাবার বাই। বা পেশ বু, দেখুন কোনো টান নেই, এখানে বু হবে, বা উল্টো পেশ বু, এখানেও বু হবে, কিন্তু টানতে হবে একালিপ পরিমাণ। কেননা এই উল্টা পেশটা ঠিক অ মাদ্দার মতোই একালিপ পরিমাণে টেনে পড়তে হবে, সেই জন্য এখানে টান হবে। বা পেশ বু, বা উল্টো পেশ বু, বা ও পেশ বু, বা ওয়াও জবর বাও, এখানে ওয়াও কিন্তু লিন হলো, বু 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 বাও। জিম অ পেশ জু, জিম অ জবর যাও, জিম ইয়াজার জি, জিম খাড়া যে জি, জিম ইয়া জবর জবর যাই, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, হামজা জার ই, দাল আলিফ জবর দা, ইদা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক ওয়াকা, বা জবর বা ওয়াকাবা, ইদা ওয়াকাবা। ওয়াও জবর ওয়া, হামজা জের ই ওয়া ই, দাল আলিফ জবর দা ওয়া ইদা, কফ পেশ কু, রা জের রি কুরি, হামজা জবর আ কুরিয়া, ওয়া ইদা কুরিয়া। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা ওয়াকা, ওয়াও আলিফ জবর অ ওয়াকা অ, আইন জের ই ওয়াকাওয়াই, বা জবর বা ওয়াকাওয়াইবা, ফা ইয়া জের ফি, জিম ইয়া জের জি ফি জি, দাল জের দি ফি জি দি, হা আলিফ জবর হা ফি জি দিহা, ইয়া জবর ইয়া, কফ অ পেশ কু ইয়াকু, লাম পেশ লু ইয়াকুলু, ফা জবর ফা, আইন জবর আ ফা আ, কফ জবর ক ফা আ ক, রা পেশ রু ফা আকরু, হা আলিফ জবর হা ফা আকরুহা, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া লা ইয়া, মিম পেশ মু ইয়ামু, তা পেশ তু ইয়ামু তু, ফা ইয়া জবর ফি, হা আলিফ জবর হা ফিহা, লা ইয়ামুতু ফিহা, মিম জবর মা, হামজা খাড়া জবর আ মা আ, রা জবর রি মা আ রি, বা পেশ বু মা আ রিবু, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা ইয়াও মা, ইয়া জবর ইয়া, রা ওয়াও জবর রাও ইয়া রাও, নুন জবর না, হা আলিফ জবর হা ইয়ারাও নাহা, ওয়াও জবর অ, সাদ আলিফ জবর স অ স, হা জবর হি অসাহি, বা জবর বা অসাহিবা, তা জের তি অসাহিবাতি, হা খাড়া জের হি অসাহিবাতিহি, দাল দাল খাড়া জবর দা, লাম জের লি দালি, কাফ জবর কা দালিকা, ফা জবর ফা, কফ আলিফ জবর ক ফা ক, লাম জবর লা ফা ক্বালা, হা আলিফ জবর হা, ফা জের ফি হা ফি, দোয়া ইয়া জের দি হা ফি দি, নুন জবর না হা ফি দিনা, ওয়াও জবর ওয়া, ওয়া হামজা ওয়া পেশ উ ওয়া উ, তা জের তি, ইয়া জবর ইয়া ওয়া উ তিয়া, কাফ জের কি, তা খাড়া জবর তা, কিতা বা জবর বা, হা উল্টো পেশ হু কিতাবাহু, ওয়া উতিয়া কিতাবাহু। কাইফা কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা কাইফা, ফাআলা ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা ফাআলা, ওয়ালিয়া ওয়াও জবর ওয়া, লাম ইয়া জবর লি, ইয়া জবর ইয়া ওয়ালিয়া, দীনি দাল ইয়া জের দি, নুন জের নি দীনি ওয়ালিয়া দীনি, আও হা, হামজা ওয়াও জবর আও, হা খাড়া জবর হা, আও হা, লাম জবর লা, আও হা লা, হা হা আলিফ জবর হা, আও হা লাহা, বিমা ইউউন, বা জবর বি, মিম আলিফ জবর মা, বিমা, ইয়া অফিস you, আইন অফিস উ, ইউ উ, নুন জবর না, ইউউনা, বিমা ইউউনা। ওয়া তুরি সিনিন, ওয়া জবর ওয়া, তা পেশ তু, ওয়া তু রা জবর রি, ওয়া তুরি, সিন ইয়া জবর সি, ওয়া তুরি সি, নুন ইয়া জবর নিন, নুন জবর না, রিসিনিনা, ওয়া তুরি সিনিনা। খালাকা, ইযা ওয়াকাবা, ওয়া ইযা কুরিয়া, ওয়া কাওয়াইবা ফি জিদিহা, ইয়াকুলু ফাআকারুহা লা ইয়ামুতু ফিহা, মাআরিবু ইয়াওমা ইয়ারাউনাহা ওয়া সাহিবাতিহি যালিকা ফাকালা হাফিযিনা ওয়া উতিয়া কিতাবাহু কাইফা ফাআলা ওয়ালিয়াদিন আওহা লাহা বিমা ইউউন ওয়া তুরি সিনিনা।
প্রিয় দর্শক, আমাদের তাকতি নাম্বার 6 শেষ হলো। কেমন লাগলো ভিডিওটা? যদি শিখতে চান একান্তই, তাহলে এই ভিডিওটা বারবার ব্যাকআপ করে, মানে পিছিয়ে এসে এসে আপনারা দেখতে পারেন। আর এই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরিভাবে শিখে যেতে পারবেন নুরানি কায়দা 6 নম্বর তাকতিতে কি বলা আছে এবং কিভাবে পড়লাম সেটা একটু মনোযোগ দিয়ে যদি শোনেন, দেখেন, তাহলে এখান থেকে আপনারা সব কিছু শিখতে পারবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে বন্ধু বান্ধবদের মধ্যে তারাও যাতে শিখতে পারে। দিনই এই শিক্ষা চাই সকলের মাঝেই পৌঁছে যাক, সকলে শিখতে যাতে শিখুক, শিখতে চায়, শিখতে পারে, সেজন্য আপনাদের কাছে অনুরোধ রইল, একটু শেয়ার করবেন বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।